তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধেবৃন্দাবনেশ্বরী মৃষ ভানুস্যুতে দেবী প্রমামী হরিপ্রিয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে বাংলার পঁচিশে ভাদ্র দিনটি বুধবার রাধা অষ্টমী আর এই দিনেই পালিত হচ্ছে অষ্টমীর ব্রত ভুলেও স্পর্শ করবেন না এই তিনটি খাবার হ্যাঁ বন্ধুরা আপনারা একদমই ঠিক শুনেছেন ভুলেও খাবেন না এই তিনটি খাবার নইলে সারা জীবন রোগে ভুগবেন জলে পুড়ে মরবেন হ্যাঁ বন্ধুরা আপনি ঠিকই শুনেছেন আপনার জীবনে গোড় অমঙ্গল ও মহাবিপদ নেমে আসবে আর এগারোই সেপ্টেম্বর দু এই বছরের পবিত্র রাধা তাই বন্ধুরা এই পবিত্র শ্রীমতী রানী ধরাধামে আবির্ভূত হবেন এই দিনেই তিনি আবির্ভূত হবেন তাই এই দিনটির মাহত্ব ও গুরুত্ব অনেক অনেক বেশি তাই আমার বলা এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বিশেষ করে যারা জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছেন হ্যাঁ বন্ধুরা যাদের জীবনে অনেক অনেক কষ্ট নেমে এসেছে এবং যারা মহাবিপদে আছেন যাদের জীবনে এক এক করে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে তাই এই অবস্থা থেকে নিজেদের মুক্ত করতে তাদের বাড়িতে অবশ্যই স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর বিশেষ পূজা অর্চনা করুন শাস্ত্র বলা হয় আজকের মতো পবিত্র দিনে অর্থাৎ এই রাধা অষ্টমীর দিনে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এবং শ্রীমতী রাধারানীর পুজো আরাধনা করলে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে আসেন তাই এই পবিত্র দিনে আপনারা ভুলবশত বা ভুল করেও এই খাবারগুলি স্পর্শ করবেন না বা মুখে তুলবেন না তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা এই প্রথমবার আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করুন কারণ আমি সনাতন ধর্মীয় বিষয়ক সংক্রান্ত তথ্যমূলক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে শেয়ার করি ব্যক্ত করি চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক প্রিয় বন্ধুরা আমি সবার প্রথমে একটি বিশেষ কথা আপনাদেরকে বলে রাখি রাধা অষ্টমীর দিন আপনারা যতটা পারবেন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এবং শ্রীমতী রাধারানীর দর্শন করবেন তারপর আপনি আপনার বাকি সকল কাজ করবেন বন্ধুরা এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বুধবার দিন পবিত্র রাধা অষ্টমী এই দিনে আপনারা মাছ মাংস ডিম অর্থাৎ আমির জাতীয় খাবার গ্রহণ করবেন না আর সবজির মধ্যে পেঁয়াজ ও রসুন ভুলেও এই দিন মুখে তুলবেন না কারণ শাস্ত্র মতে এই খাবারগুলি পবিত্র রাধা অষ্টমীর দিন খাওয়া নিষিদ্ধ করা হয়েছে তাই বন্ধুরা এই এগারোই সেপ্টেম্বর অর্থাৎ আজকের দিন এই পবিত্র রাধা অষ্টমীর দিন ভুলেও আপনি আপনার বাড়ির মধ্যে মদ্যপান করবেন না একটি কথা সদা সর্বদাই মনে রাখবেন যে ভক্তের টানে ভগবান স্বয়ং এই রাধা অষ্টমীর দিনে বাড়িতে আসেন তাই এমন কোনো অনৈতিক কাজ আপনি বাড়ির মধ্যে করবেন না যার ফলে আপনার বাড়ি থেকে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী মুখ ফিরিয়ে নেয় বন্ধুরা আজকের মতো পবিত্র দিনে রাধা কৃষ্ণের পুজো করা অত্যন্ত শুভ বাড়ির সকল সদস্য ভক্তিনিষ্ঠা ও আন্তরিকতার সহযোগে রাধা কৃষ্ণের নাম স্মরণ করে সপরিবারের সংকল্প গ্রহণ করবেন এবং এই পবিত্রতম দিনে সকলের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন কারণ শ্রীমতী রাধারানী হচ্ছেন প্রেম ও করুণার দিবি যে বাড়িতে প্রেম ভালোবাসা দয়ামায়া করুণা থাকে না সেই বাড়িতে শ্রীমতী রাধারানী কখনোই প্রবেশ করেন না তাই আপনারা যদি চান আপনার বাড়িতে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী আপনার বাড়িতে প্রবেশ করুক তাহলে অতি অবশ্যই এই বিষয়গুলি মাথায় রাখার চেষ্টা করবেন এবং আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধাগোবিন্দের আশীর্বাদ এবং কৃপায় ধন্য হতে চান তাহলে একবার হলেও ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর নামটি নিজে স্মরণ করুন এবং আমাদের কমেন্ট বক্সে একবার হলেও শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে আপনার মূল্যবান কমেন্টটি করতে একদমই ভুলবেন না ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর অশেষ কৃপায় আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি হবে কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে উল্লেখ করেছেন আমার নাম হাজারবার জপ করলে ব্যক্তি যে ফল পায় সে ফল প্রাপ্ত করা যায় একমাত্র রাধা কৃষ্ণের নাম জপ করলে তাই সেই দিক থেকে এই রাধাষ্টমী ব্রত পালন যথেষ্ট গুরুত্বপূর্ণ রাধা অষ্টমী ব্রত পালনে কৃষ্ণের পুজোর সময় যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা হলো লাল এবং সাদা ফুল পঞ্চামৃত অর্থাৎ দুধ দই মধু ঘি এবং চিনি বা গুড় সেই সঙ্গে নেবেন তিন প্রকার অথবা পাঁচ প্রকার মিষ্টি জাতীয় ফল তুলসী পাতা ধূপ দ্বীপ এবং নৈবেদ্যর মধ্যে অবশ্যই মিষ্টি জাতীয় দ্রব্য থাকা প্রয়োজন বন্ধুরা যে কোনো ব্রত পালন করার ক্ষেত্রে সেই দিন উপবাস থাকা অত্যন্ত প্রয়োজন তাই বুধবার দিন পবিত্র রাধা অষ্টমী ব্রত পালন করতে চাইলে এই দিন শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে উপবাস থাকবেন যদি আপনি সম্পূর্ণ উপবাস না রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে সাবু ফল দুধ শরবত লবণ চিনির জল ডাবের জল বা ডাব আপনারা খেতে পারেন এরপর রাধা কৃষ্ণের উদ্দেশ্যে আরতি প্রদান করুন এবং সর্বশেষে রাধা কৃষ্ণের সামনে জোর হাত করে নিজের প্রার্থনা নিবেদন করুন এই দিন রাধা কৃষ্ণের পূজার পর বা সন্ধ্যায় রাধা অষ্টমী ব্রত মাহাত্ম্য কথা পাঠ অথবা শ্রবণ করুন রাধা অষ্টমী স্তুতি বা রাধা চালিসা পাঠ বা শ্রবণ করা অতি আবশ্যক তাহলে আসুন আমরা সবাই মিলে আজকের মতো পবিত্র দিনে রাধা অষ্টমী ব্রত কথা শ্রবণ করে আসি একটু ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন একটি রাধা অষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রত পালনের সমান লাভ হয় এবং এক হাজার কন্যা সমান ফল লাভ হয় এবং পবিত্র পরিমাণ স্বর্ণদানের ফলে যে ফল লাভ হয় একটি মাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে তার শতগুণ ফল লাভ করা হয় রাধা অষ্টমী মহোৎসব ব্রত বা রাধা অষ্টমী ব্রত কথা এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধা অষ্টমী ব্রত বা মহোৎসব ব্রত তো এই তিথি অত্যন্ত দাপর দাপরলীলায় এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে বর্ষনার রাভেল গ্রামে শ্রীমতী রাধা ঠাকুরাণী ভগবান শ্রীকৃষ্ণের হলাদিনী শক্তি শ্রীমতী রাধা ঠাকুরানী তিনি আবির্ভূত হন শ্রী বৃষভানু মহারাজ এবং শ্রীমতী কীর্তিদা সুন্দরীর কন্যারূপে তিনি আবির্ভূত হন তো সেই কারণে এই তিথি অত্যন্ত মাহূর্তপূর্ণ সকল ভক্তরা সারা বিশ্বে এই ব্রত উদযাপন করেন এবং জন্মাষ্টমী ব্রতের থেকে আরও অধিক মাহর্ত শাস্ত্রে উল্লেখ করা হয়েছে এই রাধাষ্টমী ব্রতের সেই কারণেই শাস্ত্রে বলা হয়েছে পদ্মপুরাণে উল্লেখ রয়েছে যে রাধাষ্টমী ব্রত করলে এক লক্ষ একাদশী ব্রত পালনের সমান ফল হয় তো সেই কারণে সকলে অবশ্যই এই রাধাষ্টমী ব্রত পালন করবেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তিনি পূর্ণ শক্তিমান আর শ্রীমতী রাধা ঠাকুরানী তিনি হচ্ছেন ভগবানের হলাদিনী শক্তি তিনি পূর্ণ শক্তি সেই কারণে চৈতন্য চরিতামৃতে উল্লেখ রয়েছে যে রাধা পূর্ণশক্তি কৃষ্ণ পূর্ণ শক্তিমান দুই বস্তুর ভেদ নাহি শাস্ত্র প্রমাণ শ্রীমতী রাধা ঠাকুরাণী ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই সেই কারণে শ্রীমতী রাধারানীর কৃপা লাভ হলে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারবেন ব্রতে তিনি অত্যন্ত প্রসন্ন হবেন যিনি ভক্তিপূর্ণভাবে রাধাষ্টমী ব্রত পালন করেন রাধা এবং কৃষ্ণ অভিন্ন কিন্তু রস আস্বাদনের জন্য দুই দেহ ধারণ করেছেন এবং ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা তিনি নিজেকে আনন্দ প্রদানের জন্য তার বাম অঙ্গ থেকে তিনি শ্রীমতী রাধা ঠাকুরানীকে গোলক বৃন্দাবনে সৃষ্টির আদিলগ্নে মিলিয়ন মিলিয়ন কোটি কোটি বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ তিনি শত শৃঙ্গ পর্বতে বসে আছেন তো সেই শতশৃঙ্গ পর্বতে রাসমঞ্চে যখন ভগবান বসে আছেন তার ইচ্ছায় তিনি নিজেকে আনন্দ প্রদানের জন্য তিনি তার বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধা ঠাকুরানীকে প্রকট করলেন এবং রাধারানী তিনি আবির্ভূতা হয়ে তৎক্ষণাৎ তিনি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হওয়ার জন্য তাকে সন্তুষ্ট করার জন্য ধাবমান হলেন তো সেই কারণে রাসমঞ্চের রা এবং তিনি যে ধাবমান হয়েছেন ধাবিত হয়েছিলেন পুষ্প চয়নের জন্য ভগবানকে সন্তুষ্ট করার মানুষে তো সেই কারণে সেখান থেকে ধা তো শ্রীমতী রাধা ঠাকুরানী তিনি আমাদেরকে সেই শিক্ষায় প্রদান করেছেন যেন আমরা সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত থাকার জন্য ভগবানকে আনন্দ প্রদান করার জন্য সর্বদা যেন আমরা ভগবানকে সন্তুষ্ট করার জন্য সদা সর্বদা যেন যুক্ত থাকি এবং শ্রীমতী রাধারানীর থেকে এই সমস্ত লক্ষ্মী দেবী গণের প্রকাশ সমস্ত গোপীগণের প্রকাশ এবং ভগবানের সমস্ত মহিষীগণের প্রকাশ এবং সমস্ত স্ত্রীগণের প্রকাশ এই তিন গণের প্রকাশ হয়েছে শ্রীমতী রাধা ঠাকুরানীর থেকে তিনি বৈকুণ্ঠ লক্ষ্মী মহালক্ষ্মী দেবী তার থেকেই সর্বলক্ষ্মী দেবীর প্রকাশ হয়েছে কিন্তু এই অনন্ত লক্ষ্মী দেবীর প্রকাশ হয়েছে শ্রীমতী রাধা ঠাকুরানীর থেকেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি সর্বশক্তিমান তিনি সর্বাকর্ষক কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে যিনি সব কিছুকেই আকর্ষণ করেন তিনি সকলকে আকর্ষণ করেন কিন্তু শ্রীমতী রাধা ঠাকুরানী তিনি ভগবান শ্রীকৃষ্ণকে আকর্ষণ করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি মদনদেবকে দেবকে মোহিত করেন বলে তার নাম মদন মোহন আর শ্রীমতী রাধা ঠাকুরানীর নাম হচ্ছে মদন মোহন মোহিনী কারণ তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মদন মোহনকেও মোহিত করেন তো প্রতি যুগে যুগে ভগবানের অংশ অবতার কলা অবতার রূপে আগমন করেন তিনি কার্যসাধনের জন্য কিন্তু ব্রজেন্দ্রনন্দন ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু প্রতি যুগে আসেন না তিনি ব্রহ্মার প্রতি কল্পে একবার আসেন অষ্টবিংশতি চতুর্যুগের দাপরের তৃতীয় সন্ধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ ব্রজেন্দ্রনন্দন যখন আগমন করেন তখন শ্রীমতীর রাধাও কিন্তু তার লীলায় যুক্ত হওয়ার জন্য আগমন করেন এবং সেই তিথি হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি তো সেই কারণে এই তিথি অত্যন্ত মাহত্বপূর্ণ আমাদের সকলকে এই উপবাস ব্রত পালন করতে হয় অনেকেই প্রশ্ন করেছেন মাতাজি যারা জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেনি কোনো না কোনো কারণে তারা কি পারবে এই রাধাষ্টমী ব্রত পালন করতে হ্যাঁ সকলেই পারবেন প্রত্যেক মানুষের কর্তব্য হচ্ছে এই রাধাষ্টমী ব্রত পালন করা কিন্তু বর্তমান কলিযুগে কিছু কিছু লোক রয়েছে যারা কিন্তু দুর্ভাগা তারা এরকমটি বলে থাকে যে কোনো শাস্ত্রে শ্রীমতী রাধারানীর অস্তিত্ব নেই এমন ধরনের রকম কথা বলে থাকে যদি কেউ আপনাদের কাছে এই রকম কথা বলে থাকে তাহলে বুঝবেন সেই ব্যক্তি হচ্ছে অত্যন্ত দুর্ভাগা এবং সে অত্যন্ত মূড়। অর্থাৎ তার এখনও বুদ্ধি হয়নি তার এখনো সদ্বুদ্ধির উদয় হয়নি কারণ সমস্ত শাস্ত্রে শ্রুতিশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্র সমস্ত শাস্ত্রেই শ্রীমতী রাধারানীর মহিমা বর্ণনা করা হয়েছে এবং দেবাদিদেব মহাদেব নিজে তিনি শ্রীমতী রাধারানীর মহিমা কীর্তন করেছেন যারা শ্রীমতী রাধারানীর অস্তিত্বকে স্বীকার করতে চায় না তারা শিবজি অর্থাৎ শিব ঠাকুর মানেন না যদি তারা শিব ঠাকুরের চরণে অপরাধ করে এবং শ্রীমতী রাধারানীর চরণে অপরাধ করে তাহলে তাদের কি গতি হবে তাদের কথা আপনি শুনবেন না তাদের কথা মাত্রই আপনি কানে আঙুল দিয়ে রাখবেন তো আসুন আমরা এখন আমরা শ্রীমতী রাধারানীর এই রাধা অষ্টমী ব্রতের মাহত্ব সংক্ষিপ্ত আকারে আলোচনা করি পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে সপ্তম অধ্যায়ের এক থেকে চুয়াল্লিশ নম্বরে উল্লেখ রয়েছে এই রাধা অষ্টমী ব্রতের মাহত্ব সম্পর্কে বর্ণনা করা রয়েছে আপনারা পাঠ করতে পারেন এর মধ্যে বিশেষ বিশেষ যে মাহত্বগুলি সেগুলি আমরা বর্ণনা করছি যদি কেউ রাধাষ্টমী ব্রত শ্রদ্ধার সহিত পালন করেন তাহলে তার সকল পাপরাশি বিদুরিত হয়ে যায় কোটি ব্রহ্মহত্যার পাপ দূর হয় এবং বলা হয়েছে সে সহস্র একাদশী ব্রত পালনের শতগুণ ফল লাভ করতে পারে সহস্র একাদশী পালনের শতগুণ ফল মানে এক লক্ষ একাদশী ব্রত পালনের যে ফল প্রাপ্ত হয় সেই ফল সে লাভ করতে পারে কিন্তু এইরকম নয় যে আপনাকে আর একাদশী করতে হবে না অনেকেই এবার প্রশ্ন করতে পারেন যে মাতাজি তাহলে কি আমাদের আর একাদশী পালন করতে হবে না এরকমটা কিন্তু একেবারেই নয় এমন দুষ্টবুদ্ধি করা যাবে না তাহলে আপনি কখনোই ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন না কারণ ভক্তগণ তো ফল লাভের আশা করেন না তারা শুধুমাত্র ভগবানকে সন্তুষ্ট করার জন্য কার্য সম্পাদন করেন ভগবান আপনাকে বিশেষ বিশেষ উপহার আপনাকে দিতেই পারে কিন্তু তার মানে এই নয় যে আপনি একটি সুযোগ নিয়ে দুষ্ট বুদ্ধির দ্বারা তা করবেন তাহলে আপনি কখনোই ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন না ভক্ত হবে সরল সরল হৃদয়ে সে ভগবানের সেবায় যুক্ত হবে তাই যতদিন আপনারা বা আপনাদের জীবন রয়েছে প্রত্যেকটি জন্মাষ্টমী ব্রত এবং রাধাষ্টমী ব্রত একাদশী ব্রত প্রভৃতি এমন সকল ব্রত পালন করতে হবে যারা অসুস্থ রয়েছে বা যাদের পক্ষে সম্ভব নয় তারা ফলমূল গ্রহণ করে এই ব্রত পালন করুন কিন্তু অবশ্যই এই ব্রত পালন করতে হবে এই হতবুদ্ধি করা যাবে না যে একটি রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশীর ফল হয়ে যাবে তাহলে আমায় আয় একাদশী ব্রত পালন করতে হবে না এই ধরনের কপটকতা করলে আপনি কখনোই ভগবানের সন্তুষ্টি লাভ করতে পারবেন না পর্বত পরিমাণ স্বর্ণদান করলে যে ফল লাভ হয় চিন্তা করতে পারছেন কলিযুগে কারোর দ্বারা সম্ভব একটি পর্বত পরিমাণ স্বর্ণদান করা কারোর দ্বারাই সম্ভব নয় কিন্তু শাস্ত্রে বলা হয়েছে পর্বত পরিমাণ স্বর্ণদান করলে যে ফল লাভ হয় একটি মাত্র একাদশী ব্রত পালন করলে বা ভগবানের সেবায় পর্বত পরিমাণ স্বর্ণদান করলে সেই ফল লাভ হয় তার শতগুণ ফল লাভ আপনি করতে পারেন শুধুমাত্র একটা একাদশী ব্রত পালন অর্থাৎ নিষ্ঠা সহকারে সঠিকভাবে একটিমাত্র একাদশী ব্রত পালন করুন তাহলে স্বর্ণদানের সমান পরিমাণ ফল লাভ করা সম্ভব এবং শাস্ত্রে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি সঠিকভাবে সৎ শুদ্ধ ব্রাহ্মণ দ্বারা এবং বৈদিক শাস্ত্র সিদ্ধান্ত উপায়ে কন্যাদান করেন তাহলে তিনি মহাপূর্ণের অধিকারী হন কিন্তু এই রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের সমান ফল লাভ হয় এই পৃথিবীতে সাড়ে তিন কোটি তীর্থ রয়েছে তীর্থ স্থান রয়েছে সকলে তীর্থে যান কেন এই কারণে যে ভগবানের বিশেষ কৃপা লাভের জন্য কেউ পুণ্য লাভের জন্য তীর্থ গমন করেন কিন্তু রাধাষ্টমী ব্রত পালন করলে সকল তীর্থ ভ্রমণে যে ফল লাভ হয় সেই ফল প্রাপ্ত করা যায় এবং কেউ যদি অশ্রদ্ধায় বা হেলাই করেও রাধা অষ্টমী ব্রত পালন করেন শ্রদ্ধাযুক্ত চিত্তে নয় কোনো রকমভাবে অশ্রদ্ধায়ও যদি পালন করেন তবুও তার পূর্বপুরুষ বা তার কোটিকুল ভগবত ধামে অর্থাৎ বৈকুণ্ঠ ধামে প্রবেশ করার যে যোগ্যতা সেটি লাভ করেন তাদেরকে ভগবান সেই সুযোগ প্রদান করে তার সেই কোটি পূর্বপুরুষ এবং উত্তর পুরুষ তাদেরকে সুযোগ প্রদান করবেন যেন তারা ভগবত ধামে প্রবেশ করতে পারে পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে আরও উল্লেখ রয়েছে যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করে তার কি গতি হবে বা তার কি হবে তাকে বলা হয়েছে মুরো অর্থাৎ বোকা যদি কোনো বোকা মানুষ রাধাষ্টমী ব্রত পালন না করে অর্থাৎ কোনো ব্যক্তি যদি রাধাষ্টমী ব্রত পালন না করে তাহলে বলা হয়েছে তাকে কেউই নরক থেকে রেহাই দিতে পারবে না শত কোটি কল্প তাকে নরকে বাস করতে হবে শত কোটি কল্পকাল নরকে বাস অর্থাৎ এক কল্প মানে হচ্ছে মানুষের হিসাবে চারশত বত্রিশ কোটি বছর তাহলে যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করেন নরকে বাস করতে হবে যদি কোনো নারী সদবাহ কার আর বিধবা হোক বা কোনো মেয়ে যদি রাধাষ্টমী ব্রত পালন না করেন তাহলেও তাকে কোটি কল্পকাল নরকে বাস করতে হবে এবং কখনো যদি তার সৌভাগ্য হয় বা মনুষ্যকুল প্রাপ্ত করে সেটি অত্যন্ত দুর্লভ এই মানব জীবন প্রাপ্ত করা যদি তার সেই সৌভাগ্য হয়ে থাকে তবুও তাকে অল্পকালে বা অকালেই তাকে বিধবা হতে হবে সেই কারণেই বলছি সকলকেই নারী পুরুষ লেমে বৃদ্ধ সকলেই রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করতে হবে যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন করেন এই যে ব্রতের মাহত্ব কথা পদ্মপ্রাণে ব্রহ্মখণ্ডে উল্লেখ রয়েছে এই ব্রতের মাহত্ব কথা ভক্তি সহকারে শ্রবণ করেন বা পাঠ করেন তাহলে তিনি অনন্তকাল বৈকুণ্ঠ ধামে বাস করার সেই সৌভাগ্য লাভ করে তো এইভাবে শাস্ত্রে রাধাষ্টমী ব্রতের অনেক অনেক মাহত্ব বর্ণনা করা হয়েছে আপনারা সকলেই অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করবেন আপনারা নিজেও রাধাষ্টমী ব্রত পালন করুন এবং অন্যকে উৎসাহিত করুন যেন তারাও রাধাষ্টমী ব্রত পালন করুন পারে প্রিয় দর্শক বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলাইকনটি প্রেস করুন সকালে ভালো থাকুন সুস্থ থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়